দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলোতে যেই সমস্ত মুসলিম ভাই বোনেরা আছেন তাদের অধিকাংশই আলহামদুলিল্লাহ সূরা নাস এবং ফালাক মুখস্থ পারেন। এমনকি আমাদের বাংলাদেশেও এই সমস্ত মুসলিম ভাই বোনদের অধিকাংশই তারা জানেই না যে সূরা নাস এবং ফালাক পড়া কেন প্রয়োজন, এমনকি তারা কেন পড়ছে এটাই তারা জানে না। আপনি যখন জানবেন ওই খাবারটাতে, ওই ফলটাতে বিভিন্ন ভিটামিন রয়েছে, তখন আপনি সেই ফলটা, সেই খাবারটা বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। quran এর প্রতিটা আয়াত, প্রতিটা সূরাই আমাদের জন্য এক একটা শেফা। এগুলো ভিন্ন ভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আমাদের জন্য শেফা এবং আমাদের সমস্যাগুলো সমাধান করে। সুবহানাল্লাহ। আপনারা কি জানেন যে সূরা ফালাক এবং সূরা নাস কেন নাজিল করা হয়েছিল? হুদাইবিয়ার ঘটনার পর লাবিদ ইবনু আসাম এবং তার মেয়েরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিল এবং তিনি মারাত্মক অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন কে জাদু করেছে এবং কিভাবে জাদু করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরুনি এবং চুলের দ্বারা জাদু করা হয়েছিল এবং জারোয়ান কূপের তলদেশে একটি পাথরের নিচে সেই বস্তুগুলো রেখে দিয়েছিল। ঠিক সেই সময়টাতেই আল্লাহ তাআলা সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করেছিলেন। আজকের সময়ে সমাজের বিভিন্ন মানুষ একে অন্যকে আমরা হিংসা করি। এটা শুধু আজকের দিনেই নয়, সকল নবী রাসূলদের যুগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে। কিন্তু হিংসুক ব্যক্তির সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না, আর তাদের মধ্যে একজন হলো যে ব্যক্তি হিংসা পোষণ করে। আপনারা যারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন, আপনাদের অনেকেরই অ্যানুয়াল, মান্থলি, উইকলি রিপোর্ট করতে হয় বা দিতে হয় কোম্পানির কাছে। ঠিক তেমনি আল্লাহর কাছেও সপ্তাহে দুটো দিন, সোমবার এবং বৃহস্পতিবার আপনার রিপোর্ট উপস্থাপন করা হয়। আর এই আপনার রিপোর্ট আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করেন সম্মানিত ফেরেশতাগণ। ভাবা যায় যে এটা কত বড় সম্মানের এবং কতটা গুরুত্বপূর্ণ। আমরা কি কখনোই এটা ভেবেছি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার মুমিন বান্দার সবগুলো গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, কিন্তু যাদের একে অপরের মধ্যে হিংসা ও শত্রুতা রয়েছে আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো ক্ষমা করেন না। এই পৃথিবীতে আল্লাহ তাআলার যত সৃষ্টি জগৎ রয়েছে, যত সৃষ্টি কুল রয়েছে, সমস্ত সৃষ্টির সেবা এবং জনকল্যাণ কামনাই হল ইসলামের প্র্যাকটিস, ইসলামের অনুশীলন। আপনার নিজের যা কিছুই আছে তা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। অন্যের দিকে তাকিয়ে হিংসা করে হিংসার আগুনে জ্বলে পুড়ে আসলে ক্ষতি ছাড়া কোনো লাভ নেই। আমরা যদি মানুষের হিংসা থেকে নিজেকে মুক্ত রাখতে চাই, তাহলে অবশ্যই তার সূরা নাস এবং ফালাকের বিকল্প নেই। এই দুটো সূরা হলো সেফটি গার্ড, আপনাকে নিরাপত্তা দিবে। এগুলো আপনি তেলাওয়াত করবেন, অধ্যয়ন করবেন, আল্লাহ তাআলা আপনার নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সূরা নাস, সূরা ফালাক আপনি পড়ুন, জানুন, দেখুন, দেখবেন প্রতিটা আয়াতের মাধ্যমেই আপনি আপনার রবের কাছে সাহায্য চাইছেন যেন আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দান করেন এবং আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করেন এই পৃথিবীতে। যত হিংসা বিদ্বেষ, যত খারাপ কিছু আছে, সব কিছু থেকেই আপনি কি করছেন? আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছেন। চলুন তাহলে একবার তেলাওয়াত শোনা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.